আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকে অনেকগুলি খুব খুব গুরুত্বপূর্ণ ঘটনা পৃথিবীতে ঘটেছে, যেটা একটি একটি করে আপনাদেরকে বলছি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। খুব বেশি আসলে কথা বলার আজকে আপনাদের সামনে আমি পারবো না, একটা ভিন্ন একটা কারণ আছে। তো গভীর রাতে আপনাদের কাছে এসেছি। গুরুত্বপূর্ণ কথাগুলোর এক নাম্বারটা হলো, 31শে মে গতকাল অলরেডি বলা যায় যে America ইরানের কাছে একটা মাথা নত করেছে পারমাণবিক বিষয়ে। বিভিন্ন গণমাধ্যমে আপনারা ইতিমধ্যে শুনেছেন, বিভিন্ন গণমাধ্যমে একটা প্রচার করছে যে America ওমানের মাধ্যমে, ওমানের মধ্যস্থতায় America ইরানকে পারমাণবিক চুক্তিতে পুনরায় আসার জন্য আহ্বান জানিয়েছে। তো এটা মূলত America ইরানের কাছে একটা পরাজয়ের মতোই, কারণ ইরান এর সাথে America পারমাণবিক চুক্তি বন্ধ করে দিয়েছিল America, যে আগের যে সাবেক চুক্তি ছিল সেটা America বন্ধ করে দিয়েছে, সে ইরান তাদের সাথে কোনো চুক্তি হতে পারে না। আর ইরান কখনোই পারমাণবিক বোমা প্রস্তুত করার কোনো রকমের কোনো অনুমোদন ইরানকে দেওয়া যাবে না। সোজা কথা হচ্ছে ইরান পারমাণবিক বোমার অধিকারী হতেই হবে না, হতে পারবে না। তো বর্তমানে ইরানের মধ্যে 60% বিশুদ্ধকরণ ইউরেনিয়াম অনেকগুলির মজুদ আছে। তো সেখান থেকে হয়তো পারমাণবিক বোমা বানানো যাবে না, কিন্তু পারমাণবিক বোমা তৈরির জন্য যে ইউরেনিয়াম প্রয়োজন, তো সেটা খুব কাছাকাছি ইউরেনিয়াম, আসলে সংশোধিত ইউরেনিয়াম বলা হয় এটাকে, সেটা ইরানের কাছে মজুদ আছে। তো America ইরানের সাথে চুক্তিতে অলরেডি বসতেছে। এক্ষেত্রে ওমানের মাধ্যমে America এই চুক্তিতে আবার পুনরায় বসার জন্য ইরানকে আহ্বান জানিয়েছে। দ্বিতীয় নম্বর বিষয় হলো, আজকে ইউক্রেন হঠাৎ করে Russia র অনেকগুলি, বিশেষ করে কোনো কোনো মিডিয়া বলা হচ্ছে যে তিনটি বিমান ঘাঁটিতে, আবার কোনো কোনো মিডিয়া বলা হচ্ছে চারটি বিমান ঘাঁটিতে, যেখানে Russia র বড় বড় বোম্বারগুলি, ফাইটার জেটগুলি রাখা আছে, সেখানে ইউক্রেন ড্রোনের মাধ্যমে বোম্বিং করে Russia র প্রায় 30% বিমান ধ্বংস করে ফেলেছে। তো এক্ষেত্রে Russia র বিভিন্ন মাধ্যম থেকে Russia বলেছে তাদের নয়টি বিমান ধ্বংস হয়েছে, কিন্তু ইউক্রেনের দাবি তারা অন্তত কমপক্ষে 40টির মতো বা 40টির চেয়ে অধিক বিমান তারা ধ্বংস করেছে, যেগুলির একটা ম্যাপ বা কোন কোন ঘাঁটিতে তারা আক্রমণ করেছে, কী ধরনের বিমান তারা ধ্বংস করেছে, তার একটি মোটামুটি খসড়া একটা ম্যাপ তারা ইউক্রেন প্রকাশ করেছে গণমাধ্যমে। তো এ ব্যাপারে America তড়িঘড়ি করে একটা বক্তব্য দিয়েছে যে এই বিষয়ে America কিছু জানে না, কিন্তু এটা কতটুকু সত্য দর্শক আপনারাই বলেন যে Russia র মতো জায়গায় Russia র ভেতরে প্রবেশ করে একটা বোম্বিং করে Russia র বিমান ধ্বংস করে ফেলা হচ্ছে, America সেটা জানবে না, এটা আদৌ কতটুকু সত্য আপনারাই সেটা মন্তব্য করবেন। আর নেক্সট একটা বিষয় আসছে, সেটা হচ্ছে আমাদের Bangladesh.
সে বিষয়টা হলো, আজকে থেকে, আজকে 1 জুন থেকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রম সরাসরি শুরু হয়েছে। যে বিচার কার্যক্রমটা বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আপনারা সম্প্রচার হবে বলে জেনেছেন বা সম্প্রচার হয়েছে, দেখেছেন অনেকে। আনুষ্ঠানিকভাবে এসে বিচার কার্যক্রম শুরু হয়েছে। তো এটা জুলাই গণ আন্দোলনের যারা, অভ্যুত্থানে যারা লিডার ছিলেন এবং জুলাই যে অভ্যুত্থান পরবর্তী এবং আন্দোলন পরবর্তী সময়ে সবার একটা দাবি ছিল, সে দাবির প্রেক্ষিতে আজকে থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে। দ্বিতীয় একটি সংবাদ হলো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী রোডম্যাপ তৈরি করার জন্য আগামীকালকে থেকে, অর্থাৎ 2রা জুন থেকে সকল দলের সাথে পর্যায়ক্রমে দফায় দফায় আলোচনায় শুরু করবেন। তো এই ক্ষেত্রে সবাই, বিশেষ করে বাংলাদেশের সব বড় দল বিএনপি এবং জামাতের যথেষ্ট সহযোগিতা কামনা করছেন। ধারণা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে বা রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, তারা তো ধারণা করছেন যে ডিসেম্বর না হলেও হয়তোবা আগামী বছরের ফেব্রুয়ারি মার্চের মধ্যে Dr yunus নির্বাচন করার জন্য একটা রোডম্যাপ হাতে নিয়েছেন, বা এটা হয়তোবা ফলাও করে গণমাধ্যমে সঠিকভাবে কোনো নির্দিষ্ট ডেট প্রকাশ এখনো হয়নি, তবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার পরে হয়তো এটা প্রকাশ হতেও পারে। তো আমরা সবাই রাষ্ট্রের দিকে তাকিয়ে আছি, রাষ্ট্রের যারা নির্ধাতার দিকে তাকিয়ে আছি। বাংলাদেশে আসলে একটা সুষ্ঠু নিষ্কলুষ একটা নির্বাচন প্রয়োজন। আর নির্বাচনের জন্য বিশেষ করে জনমানুষের দাবি, নির্বাচনের আগেই প্রশাসন যেন নিরপেক্ষভাবে একদম সম্পূর্ণভাবে কোনো রকমের ভেজাল না থাকে, অর্থাৎ মানে নির্ভেজাল, সম্পূর্ণ নিরপেক্ষ, নির্ভেজাল এবং মানুষ যাতে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং প্রশাসন যাতে সম্পূর্ণ নিরপেক্ষ থাকে এবং নিরপেক্ষতা নিশ্চিত করে, সে বিষয়ে সরকারের প্রতি জনমানুষের দাবি থাকবে এবং প্রত্যাশা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।